আজকে বানাবো মটন পায়াকারি স্যুপ। নমস্কার, আমি সঙ্গীতা, Sangita's Kitchen-এ আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজ বানাবো মাটন উইথ পায়াকারি স্যুপ। চলো তাহলে রান্নাটা কিভাবে করতে হয় দেখে নিই। প্রথমেই মাটন আর পায়া দুটোকেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট। এবার একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, সাথে রয়েছে বিভিন্ন ধরনের গরম মশলা। এবার সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। আর তার সাথে আরও কিছু মশলা অবশ্যই লাগবে, সেগুলো আমি তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করছি। তো দেখো, এখানে কিন্তু মশলাটা খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই রান্নাটা করার জন্য অবশ্যই লাগবে পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। তো নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, আর সাথে অবশ্যই দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ। এবার মশলাটা ভালো করে ভেজে নিয়ে ওপর দিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর বেশ ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলাটা। বাটা মশলাটা পুরো দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ আর অবশ্যই অল্প পরিমাণ জল, যাতে করে মশলাটা আমাদের পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে ধীরে ধীরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন কিন্তু দিয়ে দেব মাটন সাথে পায়া। পায়া বলতে কিন্তু মাটনের যে পায়ের দিকটা, একদম সেই পায়ের দিকটাই এখানেতে আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ভীষণই হেলদি, যে কোনো মানুষের জন্যই কিন্তু মাটনের এই পায়া স্যুপটা ভীষণ পরিমাণে হেলদি। তো শুধু পায়া রান্না করলে হয়তো কতটা ভালো লাগবে, তাই জন্য সাথে কিন্তু আমি অ্যাড করেছি বেশ খানিকটা মাটন। তোমরা চাইলে কিন্তু এই একইভাবে শুধুমাত্র মাটনের পায়াও রান্না করতে পারো, খেতেও যতটা টেস্টি হবে এবং সেটা ভীষণ হেলদিও। তো চলো এবার কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি মাটনটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, ঢেকে ঢেকে ঢেকেই কষিয়ে নিয়েছি। তো এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটাকেও ভালো করে কষিয়ে নিয়ে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। কারণ যেহেতু মাটন রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, এটা যদি তোমরা ওভেনে রান্না করো অন্তত দু ঘন্টা সময় লেগেই যাবে। তো সে কারণেই আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো সব মাংসটাকে ভালো করে প্রেশার কুকারে দিয়ে দেবো এবং মশলাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল।
যেহেতু আমরা মাটনের পায়াকারি স্যুপ বানাচ্ছি তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখলাম। তোমরা যদি মাটন পায়া কারি বানাতে চাও তাহলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কম দিলেও চলবে। ওপর থেকে দিয়ে দিলাম একটা গোটা রসুন। তারপর প্রেশার কুকারের ঢাকনা আটকে মোটামুটি পাঁচটা সিটি আমরা দিয়ে নেব। তো পাঁচটা সিটি দেওয়ার পর প্রেশার কুকার যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু এটাকে আমি ওপেন করেছিলাম আর একটু তাপ দিয়েছিলাম, কারণ শেষে দেব গরম মশলা। অল্প একটু গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। আর একদম রেডি হয়ে গেছে এখানে মাটন পায়াকারি স্যুপ। অনেকে বলে মাটন পায়া স্যুপ, অনেকে বলে মাটন পায়া কারি। তোমরা যেটা ভালো লাগে সেই নামটাই ব্যবহার করো। আমি যেহেতু মশলা আর ঝোল দুটোর পরিমাণই একটু বেশিই দিয়েছি তাই দুটো নামকেই একসাথে জয়েন করে দিলাম, মাটন পায়াকারি স্যুপ। তো যাই হোক, রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, মাংসটা খুবই সফট হয়েছে এবং টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। বাড়ির প্রত্যেকটি সদস্যর কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল এই মাটন পায়াকারি স্যুপ। তো তাহলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে ঝটপট একটা কমেন্ট করে দিয়ে যেও, আর অবশ্যই তোমরাও একদিন বানিয়ে নাও মাটন পায়াকারি স্যুপ। আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।